আসসালামু আলাইকুম সবাইকে। আমার নাম অহনা আক্তার হুমায়রা। আজকে আমি আপনাদের সামনে প্রেমেন্দ্র মিত্রের পুন্নাম গল্পটি উপস্থাপন করতে যাচ্ছি। একটি সাধারণ পরিবারের স্বপ্ন, সংগ্রাম আর হারিয়ে যাওয়া আনন্দের গল্প এটি। চলুন গল্প শুরু করা যাক। অসুখ আর কিছুতেই সারে না। কাশি সর্দি সারে তো খসে সর্বাঙ্গ ছেয়ে যায়, খোস গিয়ে লিভার ওঠে ঠেলে, তারপর নেবায় ধরে। চার বছরের ছেলেটাকে নিয়ে যমে মানুষে টানাটানি চলছে তো চলছেই। প্যাকাটির মতো সরু চারটে হাত পা নড়বড় করে, ফ্যাকাশে হলুদ বরণ, মুখে কাতর অসহায় চোখ দুটি শুধু জ্বলজ্বল করে। সে চোখে বিশ্বের সকল ক্লান্তি, সকল অবসাদ, সমস্ত বিরক্তি যেন মাখানো। শিশুর চোখ সে নয়, জীবনের সমস্ত বিরস বিষাদ পাত্রে চুমুক দিয়ে তিক্ত মুখে কোনো বৃদ্ধ যেন সে চোখকে আশ্রয় করেছে। শুধু ওই অসহায় কাতর কাতরাটুকু শিশুর সারাদিন কান্না আর অন্যায় বায়না। ছবিও এক সময় আর পারে না। হঠাৎ পিঠে এক থাবড় মেরে বলে, মর না, মরলে যে হাড় জুড়োয় আমার। শিশু আরও জোরে নিশীথ গগন বিদীর্ণ করবার আয়োজন করে। পাশের বিছানায় ললিত একবার পাশ ফিরে শোয়, একটু ছটফট করে, কিন্তু কিছু বলে না। আগে অনেকবার স্ত্রীকে সে এই নিয়ে ধমকেছে, দুজনের এই নিয়ে ঝগড়া হয়েছে, কিন্তু আজকাল আর কিছু বলতে পারে না। ছবির এই আকস্মিক অসহিষ্ণুতার পেছনে কি বিপুল বেদনা, হতাশা ও ক্লান্তির ভার যে আছে তা সে বোঝে, কিন্তু তার বুকটা যেন টনটন করে ওঠে। কিন্তু উপায় নেই। ডকের মাল তোলা ও নামানো সামান্য সরকার। জাহাজ ডেকে ভিড়লে তবে দু পয়সা আসে, নইলে নিছক বসে থাকা ছাড়া উপায় নেই। মাসে যা আয় হয় তাতে মুদির ঋণ শোধাই চলে না, তা ডাক্তার। কিন্তু তবু সে এটি ত্রুটি রাখেনি। শিশু আকাশ ফাটিয়ে চিৎকার করে। সে চিৎকার আর থামতে চায় না। সে চিৎকারে বেদনা নেই, আছে শুধু যেন সমস্ত পৃথিবীর বিরুদ্ধে বিদ্রোহ। ছবি রাগের মাথায় চাপড় মেরে ফেলে সমস্ত হয়ে নানারকম করে ভোলাতে চেষ্টা করে। ভীতভাবে স্বামীর বিছানার দিকে চেয়ে বোঝাবার চেষ্টা করে স্বামীর অসময়ে নিদ্রার ব্যাঘাত হলো কিনা। নিজের দুচোখ সারাদিনের পরিশ্রমের ক্লান্তিতে ঘুম জড়িয়ে আসে, কিন্তু শিশু কিছুতেই থামে না। আদর নয়, খেলনা নয়, কিছু সে চায় না। শুধু তার অন্তরের অসীম বিদ্বেষ কান্নার আকারে উতলে উতলে ওঠে। কান্না নয়, সে সৃষ্টির প্রতি অভিশাপ। ললিত ঘুমের ভান করে পড়ে থাকে আর ভাবে হয়তো। জীবনের অন্ধ নিষ্ঠুরতার কথা ভাবে না, নিজের বিপুল ব্যর্থতার কথা ভাবে। দার্শনিক তত্ত্ব মীমাংসা করবার চেষ্টা করে না। ভাবে শুধু ডাক্তার বলেছে ও ছেলেকে চেঞ্জে নিয়ে না গেলে চলবে না। কিন্তু সে কেমন করে সম্ভব? শুনতে পায় ছবি কি কাতরভাবে কতরকম আদর করে শিশুকে ভোলাবার চেষ্টা করছে।
লক্ষ্মী বাবা আমার, কাঁদে না। কাল তোমাকে একটা লাল মোটর গাড়ি কিনে দেব, তুমি বসে বসে চালাবে। শিশুর সেই একঘেয়ে অশ্রান্ত চিৎকার, কেন তুমি আমায় মারলে? ছবি আবার আদর করে কোলে নেবার চেষ্টা করে, শোনো না, তুমি মোটর গাড়িতে বসে ভোঁ ভোঁ করে হর্ন বাজাবে। শিশু হাত পা ছুঁড়ে মাকে ঠেলে দিয়ে সেই একঘেয়ে সুরে ধরে থাকে, কেন তুমি আমায় মারলে? হঠাৎ ললিতের মনে হয় সমস্ত ব্যাপারটা যেন অত্যন্ত হাস্যকর, পরিণত মনের এই শিশু সেজে তাকে ভোলাবার চেষ্টা। শিশুর এই মৃড় স্বার্থপরতা, এর চেয়ে বিসদৃশ্য যেন আর কিছু হতে পারে না। পরক্ষণেই সে নিজের এই মনে হওয়ার জন্য অত্যন্ত লজ্জিত হয়ে ওঠে। লণ্ঠনের আলোয় ছবির সারাদিনের পরিশ্রমে ক্লান্ত শুষ্ক মুখ, নিদ্রাবঞ্চিত কাতর দুটি চোখ দেখতে পায়। মনের এই অসঙ্গত আচরণে নিজের ওপরেই তার রাগ হয়। তাদের দিকে পেছনে ফিরে লক্ষ্যহীনভাবে সে সামনের দেয়ালের দিকে চেয়ে আবার ভাবতে শুরু করে বিশৃঙ্খল অসম অসম্বন্ধ ভাবনা। না, বিয়ে করে সে অন্যায় কিছু করেনি। করেছে কি? না, কখনোই না। ভগ্নিপতির বাড়িতে আশ্রিত হয়ে থেকে সামান্য পড়াশোনা শেষ করেই তাকে কাজে ঢুকতে হয়েছে, ভগ্নিপতির আশ্রয়দানের ঋণ শোধ করতে। বিয়ে তো সে করবেই না ঠিক করেছিল, আর সেজন্য করুণ কোনো চার ছিল বলেও বোধ হয় না। বাংলাদেশের পুরুষ সাধারণত যে বয়সে বিয়ে করে তা পেরিয়ে যাবার পরও তার সংকল্প অটুট ছিল, কিন্তু টলেনি এমন কথা বলা যায় না। মনে মনে যেন একটা বিপুল অতৃপ্তি দিনরাত তাকে পীড়া দিয়েছে। বিয়ে, পরিপূর্ণ জীবন, নারীর সাহচর্য, একটি একান্ত নিজস্ব সংসার রচনার আনন্দ, অস্পষ্টভাবে এই সমস্তর জন্য ক্ষুধা তার অন্তরকে ব্যথিত করেছে। চিরকৌমার্যের গৌরবে মন তার কোনো দিন উল্লসিত হয়ে আত্মপ্রসাদ লাভ করেনি। কেবলই অস্পষ্টভাবে মনে হয়েছে একক জীবন ব্যর্থ, পঙ্গু। দারিদ্র্যের কথা সে ভাবেনি এমন নয়, কিন্তু মন তার বারবার বিদ্রোহ করে বলেছে, মানুষের দেওয়া দারিদ্র্যের জন্য জীবনকে নিষ্ফল করে রাখবার কোনো অধিকার তার নেই। চিন্তার ফাঁকে ফাঁকে শুনতে পায় শিশু সেই এক গো ধরে চিৎকার করছে, কেন তুমি আমায় মারলে? কিন্তু কোথায় চেঞ্জে নিয়ে যাওয়া যায়? ললিত সম্ভব অসম্ভব অনেক জায়গার কথা ভাবে। টাকারও দরকার। ছবির গয়নার আর কিছুই নেই, শুধু দুগাছি বালা, হাতে থাকলে ক্ষয়ে যাবার ভয়ে তোলা আছে। তার দাম কতই বা হবে, বড়জোর একশো টাকা। তাই নিয়ে কোথায় বা চেঞ্জে যাওয়া যায় এবং কদিনই বা থাকা যায়, এসব ব্যাপার সম্বন্ধে সে সম্পূর্ণ অজ্ঞ। কিন্তু শিশুর চিৎকার যে কিছুতেই থামতে চায় না। ললিত হঠাৎ উঠে বসে। ছবি একবারে অবসন্ন হয়ে পড়ে। ওই চিৎকারের মাঝেই বসে বসে একটু ঢুলছিল। ললিতের ওঠার শব্দে সে চমকে সজাগ হয়ে ওঠে। তারপর কান্নার ওপরেই ছেলেটার পিঠে সজোরে চাপড় মেরে বলে, হলো তো, সকলের ঘুম ভাঙলে তো? কোথা থেকে এমন রাক্ষস এসেছিল আমার পেটে?
ললিত এবার ব্যথিত হয়ে বলে, আ মেরো মারো, আবার মারো কেন? না, মারবে না, রাত দুপুরে ডাকাত পড়া চিৎকার করে পাড়াসুদ্ধ লোকের ঘুম ভাঙলে গা। অসুখে ভুগে ভুগেই না অমন খিটখিটে হয়েছে, বলে ললিত শিশুকে কোলে নেবার চেষ্টা করে। শিশু কিছুতেই কোলে আসতে চায় না। সজোরে ছবির আঁচল মুঠিতে চেপে ধরে আরও জোরে চিৎকার শুরু করে। ঝাটকা দিয়ে আঁচল ছাড়িয়ে নিয়ে ছবি উঠে দাঁড়ায়, বলে, তা মরুক না, মরলে যে বাঁচি। ছি, কি বলস ছবি? এবার ছবি কেঁদে ফেলে। অশ্রুরুদ্ধ কণ্ঠে বলে, বলবো আবার কি, ও যে বাঁচতে আসেনি সে কি আমি বুঝতে পারিনি? এমন করে ভোগে ভুগিয়ে হাড়মাস খাক করে যাবে। ছবিতে ললিতের দিকে পেছন ফিরে বোধহয় আঁচলে চোখ মোছে। শিশু শীর্ণ রক্তহীন হাত বাড়িয়ে ললিতের কোল থেকে মার কাছে যাব বলে অশ্রান্তভাবে চিৎকার করে। ডাক্তার তো বলেছে চেঞ্জে নিয়ে গেলেই সারবে। ললিতের মুখ থেকে কথাগুলো ঠিক আশ্বাসের সুরে যেন বেরোতে চায় না। ও আশায় সে নিজেকেই বিশ্বাস যে হারিয়েছে। ছবি উত্তর দেয় না। ছেলেটাকে স্বামীর কোল থেকে নিয়ে বিছানায় জোর করে শুইয়ে ধমক দিয়ে বলে, চুপ কর শিগগির, ফের চিৎকার করলে দরজা খুলে ওই রাস্তায় ফেলে দিয়ে আসবো। তারপর নিজে তার পাশে শুয়ে পড়ে স্বামীকে বলে, তুমিও শোও না গিয়ে, এমন করে সারা রাত জাগলে চলবে? সারাদিন অফিসে খাটবে আর সারা রাত ছেলের জ্বালায় দু চোখের পাতা এক করতে পারবে না। এমন করলে শরীর ঢেকে শরীর টেকে ললিত ললিত বিছানায় এসে শুয়ে পড়ে বলে, তুমি তো একটু ঘুমাতে পারলে না, এই তো আমি শুয়েছি, এবার ঘুমোবো। কিন্তু ঘুম তার হয় না। শিশু আবার নতুন বায়না ধরে। একটা বিশেষ নির্দিষ্ট স্থান দেখিয়ে মাকে বলে, তুমি শুলে কেন, এখানে বসো না। নির্দিষ্ট সেই স্থানটিকে ছবি বসতেই হবে। ছবি আদর করে ধমক দেয়, মিনতি করে, লক্ষ্মী বাবা, বড্ড ঘুম পেয়েছে, একটুখানি শুই। আচ্ছা এখানটাতে শুচ্ছি, এবার তো হলো। কিন্তু তাতে হয় না, সেখানটাতে শুলে হবে না, বসতে হবে। শিশুর এই এক পণ, শুলে কেন, এখানটাতে বসো না। শুয়ে ললিতের অসহ্য বোধ হয়। আবার উঠে বসে বলে, ওকে নিয়ে একটু রাস্তায় বেরিয়ে আসবো? ছবি বিরক্ত হয়ে ওঠে, তুমি আবার উঠলে কেন বলো তো? ওর বায়না যে কিছুতেই থামছে না, তার জন্য রাত দুপুরে রাস্তায় বেরোতে যেতে হবে? তুমি শোও দেখি। ললিত হতাশ হয়ে বিছানায় শুয়ে পড়ে। নিদ্রালস চোখ দুটো হাতে রাগড়ে নির্দিষ্ট জায়গায় বসে ছবি শিশুর বায়না নিবৃত্ত করে। ললিত স্ত্রীর সেই শ্রান্ত অবসন্ন মূর্তির দিকে চাইতে পারে না। পেছনে ফিরে শুয়ে মনে মনে চেঞ্জে যাবার টাকা সংগ্রহের অসংখ্য আজগুবি কল্পনা করে। তারপর কখন বোধ হয় একটু তন্দ্রা আসে, কিন্তু খানিক বাদে শিশুর চিৎকারে তন্দ্রা ভেঙে যায়। উঠে দেখে বসে থাকতে থাকতেই কখন আর না পেরে অত্যন্ত আড়ষ্টভাবে ছবির মাথাটা কাত হয়ে বিছানায় লুটিয়ে পড়েছে এবং শিশু পা দিয়ে ঠেলে হাত ধরে টেনে নানা প্রকারে তাকে জাগাবার চেষ্টা করে, চিৎকার করে কাঁদছে, তুমি শুলে কেন, এখানে বসো না। অমনি চলে এসেছে দিনের পর দিন, রাতের পর রাত। টিনের চালের একটি বড় ঘর, গোল পাতায় ছাওয়া ছোট্ট একটি নিচু রান্নাঘর আর এক ফালি সরু উঠোন, এই নিয়ে সংসার। কলতলার পাশে একটা নামহীন বুনো গাছ বেড়ে উঠেছে।
অসময়ে শীতকালে তাতে অপরিচিত অজস্র ফুল ধরে। তার না আছে গন্ধ, না আছে রূপ, তবু সেইটুকু শোভা। ও যেন দীন সংসারের মুখে হতাশার হাসি। এই ছোট সংসারটির ভেতরেই কিন্তু মানুষের সেই পুরানো পুরাতন কাহিনীর একটি ক্ষীণ ধারা শ্রান্তভাবে ব্যয় হয় দিন থেকে রাতে, রাত হতে আবার নতুন দিনে। মানুষের দৈনন্দিন জীবনযাত্রার অমানসিক কৃচ্ছ্রসাধনের অসামান্য আত্মবলিদানের কাহিনী ধারা হয়তো বিধাতারও চমক লাগে। ললিত কিন্তু নিজেকে অন্যরকম বোঝায়। তার কাছে অপরিস্ফুটভাবে এসব শুধু আনন্দের ঋণ শোধ, মানুষের গৌরবের মূল্যদান, তার বেশি কিছু নয়। জীবন শুধু মন্থর স্রোতে হালকা নৌকার মতো অত্যন্ত সহজে ভেসে যাবে ভেবে সে বিয়ে করেনি। জীবনের অগ্নিপরীক্ষা, বিবাহের দায়িত্ব, অনেক কথাই সে যে আগে ভেবেছে। তবু ঋণ যেন আর শোধ হতে চায় না। ছবির দিকে সে ভালো করে আজকাল চাইতে পারে না। গলার কণ্ঠি দেখা যায়, চোয়ালের হাড় ঠেলে উঠেছে। পরিশ্রমে দুর্ভাবনায় উনিশ বছরের মেয়ের মুখে যেন ঊনপঞ্চাশ বছরের ক্লান্তি। খোকা তো দিনের পর দিন মৃত্যুর দিকে এগিয়ে চলেছে। ডাক্তার সেদিন হঠাৎ একবার নিজের থেকে এসেছিল। গাড়ি থামিয়ে দরজার কাছে পা দিয়ে দাঁড়িয়ে ওয়েস্টকোটের দু পকেটে দু হাতে বুড়ো আঙুল গুঁজে একটু সামনে ঝুঁকে পরম আত্মীয়ের মতো স্নিগ্ধ অনুযোগের কণ্ঠে বলে গেল, আপনারা এখনও চেঞ্জ নিয়ে যাননি? না, আপনারা ছেলেটাকে বাঁচতে দিলেন না দেখছি। ডাক্তার যেতে ললিত বললে, কিন্তু ডাক্তার আমাদের একটু ভালোবেসে দেখেছে ছবি? ঠিক ব্যবসাদারি আমাদের সঙ্গে করে না। ডাক্তার সহৃদয়তার আলোচনায় খানিকটা সময় বেশ কাটল। ললিত মনে মনে প্রতিজ্ঞা করলে, দু একদিনের মধ্যে যা হোক করে টাকা জোগাড় সে করবেই। ছবি অন্য দিনের চেয়ে যেন একটু স্ফূর্তি ভরে কলের জল বুঝি যাবার সময় হয় বলে কাজে গেল। সমস্ত সংসারের ওপর যেন বেদনার গুরুভার চেপেছিল, সেটা যেন অনেকটা হালকা হয়ে গেল সামান্য একটি মানুষের ক্ষণিকের অভিনয়ে। কিন্তু সে কতক্ষণ আর? আবার রাত্রি আসে। ললিত শ্রান্ত হতাশ হয়ে ঘরে ফেরে। শিশু নিয়মিত বায়না ধরে, মার আঁচল চেপে শুয়ে থাকে। মাকে সে ছেড়ে দেবে না। রান্না বান্না কিছু করতে হবে না আমার, এমনি বসে থাকলে চলবে? ছবি জোর করে চলে যাবার চেষ্টা করে। শিশুর কান্নায় কাতর হয়ে ললিত বলে, থাক না, আমি না হয় যা হোক বাজার থেকে কিছু কিনে আনছি, তুমি বসো ওর কাছে। হ্যাঁ, এই জল কাদায় আপিস থেকে দুকোশ পথ হেঁটে এলে, আবার এখনই যাবে বাজারে? ছেলের অত আদরে কাজ নেই। আর বাজারের খাবার তোমার সয় কোন দিন? একদিন খেলে কিচ্ছু হবে না, আর তুমি একদিন জিরোও না। ললিত যেন অনুনয় করে। না না, আমি রাঁধতে যাচ্ছি, এই বৃষ্টিতে বাজারে যেতে হবে না। ছবি জোর করে উঠে পড়ে। শিশু কেঁদে হাত পা ছুঁড়ে একাকার করে তোলে। ললিত আর কথা না কয়ে বেরিয়ে যায়। বাইরে টিপটিপ করে বৃষ্টি পড়ে, পথ কাদায় কাদা, পায়ে পায়ে জুতো সে কাদায় বসে যায়। ললিতের শ্রান্ত পা যেন কাদা থেকে উঠতে চায় না। ওই রুগ্ন পাঁচ বছরের শিশুকে কেন্দ্র করে এই ছোট সংসারটি ক্লান্ত পদে পরম দুঃখের ভার বহন করে নিঃশব্দে আবর্তন করে। শিশুর অন্ধ আবুঝ স্বার্থপরতার কাছে অহরহ বলিদান চলে। ললিত ভাবে, শিশুর ভবিষ্যৎ মানব সে, সে যে সব কিছু দাবি করতে পারে, কোনো ত্যাগই তার জন্য যে যথেষ্ট নয়। ডাক্তার আর একদিন এসে বক্তৃতা দিয়ে গেছে। এবার আর সহৃদয়তার সুরে নয়, মুরব্বিয়ানার চালে।
চেয়ারে আলগোছে বসে কোলের ওপর টুপি খুলে ডান হাতে ছড়ি দোলাতে দোলাতে কোমরে বাঁ হাত দিয়ে ঘাড় বাঁকিয়ে অনেক কথা বলে। শিশুকে সংসারে আনবার দায়িত্বের কথা, ভবিষ্যতের প্রতি কর্তব্যের কথা ইত্যাদি। যাবার সময় মোটরে উঠেও মুখ বার করে বলেছে, দেখুন, এমন করে একটা মানুষকে পৃথিবীতে নিজের সুখের জন্য এনে যারা তার প্রতি কর্তব্য করে না তাদের জেল হওয়া উচিত। ঠিক বলুন, জেল হওয়া উচিত নয়? ললিত তেমনি আপিসে যায় আসে, কিন্তু তার মুখে যেন মুখ যেন কঠিন হয়ে গেছে পাথরের মুখের মতো। তার মনের গোপনে কী সংকল্প জন্ম নিয়েছে কে জানে। খোকা সেরে উঠছে, স্পষ্ট সেরে উঠছে। খোলা বারান্দায় ডেক চেয়ারে বসে বসে ললিত খোকার খেলা দেখে। ছবি চেয়ারের পেছনে দাঁড়িয়ে বলে, কিন্তু কী সুন্দর জায়গা বাপু, আমার যেন আর কলকাতায় ফিরে যেতে ইচ্ছা করে না। তারপর মুখ নামিয়ে ললিতের কানের কাছে চুপি চুপি আনন্দোজ্জ্বল মুখে বলে, দেখো, কাল খোকাকে কোলে নিতে গিয়ে আমার হাড় দুটো টনটন করে উঠল। রাঙামাটির দেশের রং যেন ছবিরও গালে লেগেছে, শালবনের সজীবতা যেন তার সারা দেহে ঝলমল করে। ললিত তার দিকে একবার মুখ ফিরিয়ে চায়, তারপর নীরবে কি যেন ভাবে। ছবি খানিক বাদে হেঁকে বলে, ছি খোকা, ছেড়ে দাও, ওর লাগবে। খোকা তখন খেলার সাথীটির ঘাড়ের ওপর চেপে তার মাথাটি মাটিতে ঠেকাবার চেষ্টা করছে। অগত্যা ললিত উঠে গিয়ে ছাড়িয়ে দেয়। উৎপীড়িত ছেলেটি কিন্তু ধুলোমাখা মাথায় উঠে একটুও না কেঁদে ঈষৎ ম্লান হেসে মধুর কণ্ঠে বলে, দেখুন তো কাকাবাবু, আমি কি ওকে ঘাড়ে করতে পারি? নিজের অজ্ঞাতে প্রতিবেশীর এই সুশ্রী সুন্দর মধুর কণ্ঠ ছেলেটির সঙ্গে নিজের ছেলের তুলনা করে হঠাৎ ললিত মনে মনে অকারণে অত্যন্ত পীড়া অনুভব করে। ছেলেটি রোগা, মাথায় রেশমের মতো কোমল একমাখা দীর্ঘ চুল, নীলাভ চোখ দুটিতে, ছোট্ট মুখে ম্লান হাসিটি যেন লেগেই আছে। ললিত খোকার কান ধরে ধমকে জিজ্ঞেস করে, কেন ওর মাথা মাটিতে ঠুকে দিচ্ছিলে? ঝগড়া না করে থাকতে পারো না? খোকা মুখ চোখ রাঙা করে নীরব হয়ে থাকে। অপর ছেলেটি তাড়াতাড়ি এগিয়ে এসে বলে, না, ঝগড়া হয়নি তো, ও ঘোড়া ঘোড়া খেলতে বলল কিনা, তাই আমি ওকে তুলতে পারিনি বলে আমার মাথাটি একবার মাটিতে ঠুকে দিচ্ছিল, আমার তো লাগেনি। না, ওর গায়ে কখনো হাত তুলবা না বাবা। খোকাকে ধমকে ললিত আবার ফিরে এসে বারান্দায় বসে। ছবি একবার বলে, খোকার সঙ্গে ওদের টুনু কিন্তু পারে না। তারপর ললিতের গম্ভীর মুখ দেখে চুপ করে যায়। খোকা ও টুনুর খেলা কিন্তু জমে না। টুনু সমস্ত সাধ্য সাধনা মিনতি অনুরোধ অগ্রাহ্য করে খোকা ক্ষুব্ধ মুখে গুম হয়ে বসে থাকে। তারপর হঠাৎ অকারণে প্রাণপণ শক্তিতে টুনুকে চিমটি কেটে দৌড়ে পালিয়ে যায়। টুনু কোকিয়ে কেঁদে ওঠে। ছবি গিয়ে তাড়াতাড়ি তাকে কোলে তুলে নিয়ে খোকাকে বকতে শুরু করে। শুধু ললিত চেয়ার থেকে ওঠে না, সমস্ত মুখ তার আকস্মাৎ বেদনায় কালো হয়ে যায়। টুনু শান্ত হয়ে খানিক বাদে যখন এসে বলে, কাকাবাবু, খোকা আমায় মেরেছে, আর আমি খেলতে আসবো না, তখন তখন পর্যন্ত ললিত কথা কয় না। সামনের দিকে চেয়ে নীরবভাবে কি কী ভাবে সেই জানে। টুনু কিন্তু বিকেলবেলা আবার এলো খোকাকে নিয়ে। তখন ললিত একটু লেখাপড়ার চেষ্টা করছে এবং আধ ঘণ্টা পরিশ্রমেও স্লেটের ওপর খোকাকে দিয়ে অ আকারের যৎসামান্য সাদৃশ্যেরও কোনো অক্ষর লেখাতে না পেরে হতাশ হয়ে উঠেছে। টুনু এসে এক পাশটি চুপ করে বসল। ললিত বললে, তুমি অ লিখতে পারো টুনু? একগাল হেসে টুনু বললে, পারি কাকাবাবু, আমি বোধোদয় থেকে টানাও লিখতে পারি। লিখব কাকাবাবু? অবাক হয়ে ললিত বললে, তুমি বোধোদয়ে পড়ো?
বোধোদয় আমার শেষ হয়ে গেছে, অ লিখে দেখাব কাকাবাবু? বলে আগ্রহ ভরে টুনু স্লেটের দিকে হাত বাড়াল। খোকা কিন্তু স্লেট দিলে না, দৃঢ়মুষ্টিতে স্লেট আঁকড়ে ধরে রইল। ওকে স্লেটটা দিতে বলুন না কাকাবাবু, টুনু অনুনয় করে বলল। আমি খুব ভালো করে অ লিখে দেখাব। হঠাৎ কঠিন স্বরে ললিত বললে, থাক, তোমার লিখতে হবে না, এখন পড়ছে, এখন তুমি বাড়ি যাও। টুনু অপ্রত্যাশিত কঠিন স্বরে ভীত হয়ে মুখটি কাচুমাচু করে আস্তে আস্তে চলে গেল। ললিত কিন্তু আর এক মুহূর্তও বসে থাকতে পারল না। টুনু যেতে না যেতে সে গম্ভীর মুখে উঠিয়ে বেরিয়ে গেল। দেখা হতে ছবি জিজ্ঞেস করলে, আজ এরই মধ্যে পড়াশোনা হয়ে গেল? বাবা, ওকে নিয়ে তুমি যেরকম উঠে পড়ে লেগেছ, জজ ম্যাজিস্ট্রেট না করে আর ছাড়বে না। গম্ভীর মুখে ললিত শুধু বলল, হুম। দু তিন দিন টুনু আর আসে না। ললিতের লজ্জা, গ্লানি ও অনুশোচনার আর অন্ত নেই। খোকাকে নিয়ে একবার তাদের বাড়ি যাবার জন্য বেরিয়েও সে মাঝপথ থেকে ফিরে এলো। নিজের মাথা তার নিজের কাছে চিরকালের জন্য হেঁট হয়ে গেছে। পরদিন হঠাৎ সকালে বাইরের গেটের কাছে বেরিয়ে এসে চমকে ডাকলে, টুনু! গেটের পাশে দাঁড়িয়ে টুনু উৎসুক দৃষ্টিতে ভেতরের দিকে চাইছিল। ললিতকে দেখতে পেয়ে সে ভীত কুণ্ঠিতভাবে চলে যাবার উপক্রম করলে, তুমি আর খোকার সঙ্গে খেলতে আসো না কেন টুনু? সাদর সন্তাসনে ভরসা পেয়ে টুনু অত্যন্ত কুণ্ঠিতভাবে বললে, আপনি তো আপনি তাহলে বকবেন না তো কাকাবাবু? অকারণে ললিতের চোখ অশ্রুসজল হয়ে উঠল। এই ক্ষীণকায় ফুলের মতো কমনীয় ছেলেটির সমস্ত কথাবার্তা আচরণে এমন একটি করুণ মাধুর্য আছে। তাড়াতাড়ি তাকে বুকে তুলে নিয়ে ললাটে চুমু খেয়ে ললিত বললে, না বাবা, কেন আমি তোমায় বকব? টুনুর মুখে তৎক্ষণাৎ হাসিতে উজ্জ্বল হয়ে উঠল। বললে, আমি খেলতে যাই তাহলে। তাকে নামিয়ে দিয়ে ললিত বললে, যাও। টুনু উল্লসিত হয়ে ছুটে গেল। দুদিন বাদে আজ প্রথম প্রসন্ন মনে ললিত বেড়াতে বেরিয়ে গেল। কিন্তু ফিরে এসে সে প্রসন্নতা আর রইল না। দরজার কাছ থেকেই খোকার উচ্চ ক্রুদ্ধ কণ্ঠ শুনতে পাওয়া গেল, না, ওকে দুটো দিতে পারবে না মা। কেন, ও নিজের বাড়িতে গিয়ে খেতে পারে না? হ্যাংলা কোথাকার! লজ্জায়, বেদনায়, রাগে ললিতের কান পর্যন্ত রাঙা হয়ে উঠল। হিংসার এ জঘন্য রূপ ওইটুকু শিশুর মাঝে প্রকাশ পেল কোথা থেকে? ভাবতে ভাবতে সে নিঃশব্দ আপনা ঘরে গিয়ে ঢুকল। সেখান থেকে শুনতে পেল ছবি বোঝাবার চেষ্টা করছে, না বাবা, ওরকম হিংসুটেপনা কি করতে আছে? ও তোমার ভাই হয়, ও দুটো খাক, তুমিও দুটো খাও। টুনুর মিষ্টি গলা শোনা গেল, আমি তো দুটো সন্দেশ খাবো না কাকিমা, আমার অসুখ করেছে কি না, আমি একটুখানি খাবো শুধু। আচ্ছা বাবা, তুমি একটা নাও, আর খোকন, এই তোমার দুটো, কেমন হলো তো? কিন্তু এত খোকার মনোপুত হয় না। না, ওকে একটাও দিতে পারবে না। ওকে দাও না দেখি, আমি ওর হাত থেকে কেড়ে নেব। ছবি এবার রেগে বললে, কেড়ে নে না দেখি, তুই তো দুটো পেয়েছিস, ও একটা খেলে তোর কি অত হিংসে কেন? কেন ও আমাদের বাড়িতে খাবে? বাবা তো তাড়িয়ে দিয়েছিল, ও আবার কেন এসেছে? বেশ করবে আসবে, বেশ করবে খাবে। ব্যাপারটা হয়তো সামান্য, কিন্তু ঘরে বসে বসে শুনতে শুনতে ললিতের অসহ্য বোধ হচ্ছিল। তার জীবনের সমস্ত আশা, সমস্ত স্বপ্ন, সমস্ত সান্ত্বনাকে যেন মারিয়ে থেতলে চলে গেছে।
সে নীরবে উঠে গিয়ে পাশের ঘরের দরজায় দাঁড়াল। ছবি তখন টুনুর হাতে একটি সন্দেশ দিয়েছে। টুনু বলছিল, আমি তো সবটা খাব না কাকীমা, আমার বড্ড অসুখ করছে কি না, আমার তো খেতে নেই। কিন্তু তার কথা শেষ হতে না হতেই খোকা সজোরে হাত মুচড়ে সন্দেশটা কেড়ে নিয়ে বলল, ইস, সন্দেশ ওকে খেতে দিচ্ছে কি না। হাতের ব্যথায় টুনু কাতর হয়ে কেঁদে উঠল। ছবি রেগে খোকার পিঠে চড় কষিয়ে দিল। ললিত যেমন নীরবে এসেছিল তেমনি নীরবে নিজের ঘরে ফিরে গেল। ছবি এসে বললে, আহা, ওদের টুনুর বড্ড অসুখ গো। ললিত সন্ধ্যার অন্ধকারে বারান্দায় বসেছিল। ব্যগ্র কণ্ঠে জিজ্ঞাসা করলে, কার, টুনুর? হ্যাঁ গো, ওর মা তাই কাঁদছিল, ছেলেটা এমন ভালো জায়গায় এসেও সারল না, দিন দিন কেমন যেন শুকিয়ে গেল। ললিত আবার মুখ ফিরিয়ে নীরবে দূরে অন্ধকার গিরিশ্রেণীর দিকেই বোধহয় চেয়ে রইল। ছবি ঘরে যাবার উদ্যোগ করতেই কিন্তু ললিত হঠাৎ আঁচল ধরে টেনে বলল, শোনো। কী? বলে ছবি কাছে কাছে এসে দাঁড়াল। আবার খানিকক্ষণ চুপচাপ। কী বলবে তাড়াতাড়ি বলো বাপু, আমার কাজ আছে। চেয়ারটা ছবির দিকে ঘুরিয়ে নিয়ে বসে ললিত বললে, খোকা তো বেশ সেরে গেছে না ছবি? তাই তো মনে হচ্ছে। তাহলে তুমি খুব বেশি খুশি হয়েছ তো? কী যে কথা বলো না, তার মাথা মুন্ডু নেই। এ কি আবার জিজ্ঞেস করে নাকি মানুষ? আমি খুশি হয়েছি আর তুমি খুশি হওনি? ললিত শুধু বললে, হুম। ছবি আবার চলে যাচ্ছিল। ফের তার আঁচল ধরে টেনে রেখে ললিত বললে, এই খোকা হয়তো বড় হবে, মানুষ হবে, সংসার করবে, কি বলো ছবি? গলার স্বরটা ছবির কাছে যেন অস্বাভাবিক মনে হলো। বললে, কি তুমি যা তা বলছ বলো তো? শোনো না, এই খোকা ভবিষ্যতের আশা। পুত্রপৌত্রাদি ক্রমে ও পৃথিবীকে ভোগ করবে, ধন্য করবে, তার জন্য আমাদের এই এত আয়োজন, এত ত্যাগ, বুঝেছ? যাও, ন্যাকামি আমার ভালো লাগে না, বলে জোর করে আঁচল ছাড়িয়ে ছবি চলে গেল। ললিত অন্ধকারে বসে বোধহয় সেই ভবিষ্যতের একটু আভাস কল্পনায় দেখবার চেষ্টা করতে লাগল। কদিন বাদে হঠাৎ অর্ধরাতে কান্নার স্বরে ঘুম ভেঙে উঠে ছবি ললিতকে জাগিয়ে বললে, শুনতে পাচ্ছ? ললিত বলল, হুম। ছবি ভীত পাংশ মুখে বললে, কান্নাটা টুনুদের বাড়ি থেকেই আসছে না? তাই তো মনে হচ্ছে। কাল বড্ড বাড়াবাড়ি হয়ে গেছে, বোধহয় মারা গেল। বলে ছবি চোখ মুছলে। ললিত বিছানা থেকে নেমে জানলার কাছে গিয়ে দাঁড়াল। তারপর ঘরের মধ্যে পায়চারি করে বেড়াতে বেড়াতে হঠাৎ থমকে দাঁড়িয়ে বিকৃত স্বরে বলল, টুনু মরে গেল আর আমাদের ছেলে বেঁচে উঠল? আশ্চর্য নয় ছবি? ছবি একবার শিউরে উঠল মাত্র, উত্তর দিল না। ললিত মাথা নিচু করে পায়চারি করে বেড়াতে বেড়াতে বলে যেতে লাগলো, আমরা অনেক ত্যাগ করেছি, অনেক সয়েছি, আমাদের ছেলে বাঁচবেই যে ছবি। আমাদের ছেলের মতো আরও কোটি কোটি ছেলে বাঁচবে, বড় হবে, রেষারেষি মারামারি কাটাকাটি করে পৃথিবীকে সরগম করে রাখবে। নাইলে আমাদের এত চেষ্টা, এত কষ্ট স্বীকার যে বৃথা ছবি। স্বর তার অত্যন্ত অস্বাভাবিক। ছবি বিরক্ত হয়ে বলল, তোমার মাথা খারাপ হয়েছে বোধ হয়। বলে হঠাৎ ছবির হাতটা সজোরে ধরে ললিত উগ্রকণ্ঠে বললে, চেঞ্জে আসবার টাকা কি করে জোগাড় করেছি জানো ছবি? সন্তানকে পৃথিবীতে আনবার দায়িত্বে কি করেছি জানো? ছবি সে মুখের চেহারায় অত্যন্ত ভয় পেয়ে বলল, কি? চুরি করেছি, জুয়া চুরি করেছি, লুকিয়ে জাহাজের গাঁটরি বিক্রি করেছি। ভবিষ্যতের মানুষের দাবি মেটাতে অন্যায় করিনি নিশ্চয়ই? তাহলে কি হবে? ছবির স্বর ভয়ে কাঁপছিল। ললিত তিক্ত মুখে হেসে বলল, কিছু হবে না, ভয় নেই, সেইটুকুই মজা। এ চুরি কখনো ধরা পড়বে না, চিরকাল ধরে শুধু আমাকে খোঁচা দেবে। ললিতের আকস্মিক উত্তেজনা কিন্তু যেমন বেগে এসেছিল তেমনি বেগে শান্ত হয়ে এল। দরজা খুলে বাইরে বারান্দায় সে বেরিয়ে গেল এবং শীতল স্নিগ্ধ অন্ধকারে নীরবে দাঁড়িয়ে থাকার পর তার মনে হল এতখানি ক্ষুব্ধ বিচলিত হবার বুঝি কিছুই কারণ নেই। বিশাল আকাশ নক্ষত্রের আলোয় যেন রোমাঞ্চিত হয়ে উঠেছে। তারই তলায় তার মনে হল এই মৌন সর্বশংসা ধরিত্রী যে যুগযুগান্তর ধরে বার বার আশাহত ব্যর্থ হয়েও আজও প্রতীক্ষার ধৈর্য হারায়নি।